এই পৃথিবীর মানুষগুলা বড়ই স্বার্থপর। আপনি যখন তার কোনো কাজে না লাগবেন তখন সে আপনার খোঁজখবর নেবে না। যখন আপনার তাকে প্রয়োজন সে আপনার সেকেন্ডে সেকেন্ডে খুঁজবে। জাস্ট একটাবার কল্পনা করেন পৃথিবীর মানুষগুলা কতটা স্বার্থপর। যদি পৃথিবীর মানুষগুলা স্বার্থপর না হতো তাহলে সবার সাথে সবসময় সবার যোগাযোগ থাকতো। একটাবার কল্পনা করে দেখেন, আপনি নিজে একটা কল্পনা করে দেখেন, আপনি নিজেই স্বার্থপর। এমন একটা মানুষকে আপনি চিনেন, জানেন, কিন্তু তার সাথে এখন আর কথা বলা হয় না। আপনি যদি স্বার্থপর না হইতেন সে মানুষের সাথে ঠিকই কথা বলতেন। দিন শেষে পৃথিবীর সব মানুষগুলোই স্বার্থপর। যদি কাউকে স্বার্থে কোনো কাজে না লাগে তখন তাকে আর কোনোভাবেই সম্পর্ক রাখতে চায় না তার সাথে। যখনই আমাদের কোনো মানুষকে কাজে লাগে আমরা তখন সে মানুষটাকে কাছে রাখার চেষ্টা করি, প্রতিনিয়ত সে মানুষটার কাছে খোঁজ খবর নিই। যখন সে মানুষটা আমাদের কোনো কাজেই লাগে না তখন আমরা প্রতি দৈনিক তো দূরের কথা, বছরে একবার খবর নিতে আসি বা তাদের বছরে একদিন আমরা তাদের খবর নিই না। আসলে পৃথিবীর মানুষগুলা বড়ই স্বার্থ।